নমস্কার, সীমা কিচেন কুইনে সবাইকে স্বাগত। আজকে বাঁধাকপি করব চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছটা প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ফ্রাইং প্যানের মধ্যে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি নুন হলুদ মাখিয়ে। চিংড়ি মাছটা প্রথমে ভেজে তুলে রেখে দেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি ফ্রাইং প্যানটা একটু সাইডে করে দিচ্ছি। এবার একটা কড়াই চাপিয়ে দেব গ্যাসের মধ্যে। এবার দেব সরষের তেল, 5 ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা দেব আর গোটা গরম মশলা। এরপর আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার আলুগুলো প্রথমে ভেজে নেব। আলুগুলো একটু লাল করে ভেজে নিতে হবে। এবার একটু হিং দিয়ে দিচ্ছি। একটা টমেটো আমি কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার দেব আদা, জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। এবার মশলাটা ভালো করে মিশিয়ে নেব। আদাটা একটু ভেজে নিচ্ছি। লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বাঁধাকপিটা এবার কেটে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি বাঁধাকপিটা। এবার আলুগুলোর সাথে মিশিয়ে নেব। বাঁধাকপিটাতে একটু নুন দেওয়ার পরে দেখবেন জল ছেড়ে আসবে। প্রথমে মশলাটার সাথে মিশিয়ে নিয়ে তারপরে নুনটা দেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি মশলার সাথে। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দেব। নুন দেওয়ার পরে দেখবেন বাঁধাকপির থেকে একটু জল ছাড়বে। আর ঢাকা চাপা দিয়ে করব, তাতে সেদ্ধ হয়ে যাবে।
বাঁধাকপিটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটু চিনি দিয়ে দিলাম, খুব বেশি জল দেব না। এবার চিংড়ি মাছগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি আর একটু ঢাকা চাপা দিয়ে রান্নাটা করব। চিংড়ি মাছগুলো দিয়ে তারপর একটু ঢাকা দিয়ে দেব। বেশিক্ষণ লাগবে না সেদ্ধ হতে, 5 মিনিট খুব জোর। 5 মিনিট পর খুলে দেখে নেব অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর নামাবার সময় একটু গরম মশলার গুঁড়ো দিতে পারেন। তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি। এরমভাবে বানিয়ে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার রান্না কেমন লাগছে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসব। ততক্ষণ সবাইকে অনেক ধন্যবাদ।